আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আমার বাজানরা, এবার আল্লাহ রাসূল আল্লাহ তাআলার কাছে কেন্দে কেন্দে দোয়া করে, মালিক ও দয়ার আল্লাহ, ইয়া মালিক, আমার চাচা আবু জেহেল অথবা হযরত ওমর, এই দুইজনের যে কোনো একজনকে তুমি মুসলিম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। জোরে জোরে বলা যায় নাকি বাবা একবার আল্লাহু আকবার? দয়ার নবী, মায়ার নবী যখন আল্লাহ তাআলার কাছে কেন্দে কেন্দে দোয়া করে, মালিক গো, ইয়া মালিক, আমার চাচা আবু জেহেল অথবা ওমর দুইজনের একজনকে তুমি ইসলামের ডান হাত বানায়া দাও। মালিকের কাছে তার বন্ধু যখন দোয়া করে, মালিক কি ফিরায়া দিতে পারে রে বন্ধু? না না না, কখনোই ফিরায়া দিতে পারে না।